এই এরা কথা বলি এখানে আসতে হবে, কথা বলার জায়গা এখানে, কথা বোঝা যাচ্ছে? কথা বলার জায়গা স্টেজ, এই ডায়েস থেকে কথা বলতে হবে। আর যারা সামনে বসবে ইচ্ছা অনিচ্ছা কথা শুনতেই হবে, তাহলে না আউট। প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা ফালান ইয়াকবালু মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। উপস্থিতি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান স্বাধীন স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য প্রিন্সিপাল স্যার, মঞ্চে উপস্থিত আছেন আমার সম্মানিত সহকর্মীবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় স্নেহের ছেলেমেয়েরা, শুকরিয়া আদায় করি সেই মালিকের দরবারে যে মনিব আমাদেরকে সুস্থ শরীরে এই সংক্ষিপ্ত পরিসরে এসে বসার সুযোগ করে দিয়েছেন। সাথে সাথে এই বিজয়ের মাসে বিজয়ের কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি, শুকরিয়া আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক আহমদ মুহাম্মদ মুহাম্মদ মুস্তাফা, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকের আমাদের যে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, এই দিবসের তাৎপর্যের সাথে সাথে আমাদের রব কি বলেছেন, আমাদের কান্ডারি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, আমাদের চরিত্র কিভাবে কেমন হবে, আমাদের চলার গতি কেমন হবে, আমাদের দেশপ্রেম কেমন হবে, আপনি আমি আমার জীবনটাকে কিভাবে পরিচালনা করব, সব কিছু কিন্তু আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষা দিয়ে গেছেন, ঠিক না? কথা শুনতে হবে, বলতে হবে, শুধু আমি একা বলবো না, কথাগুলো হৃদয় ধারণ করতে হবে। আমি পাগলের মতো বায়ান দিয়ে যাব, আর তোমরা এই কান দিয়ে ঢুকে ওই আর এক কান দিয়ে বাহির করে যাবে, এটা আমলে নিয়ে আসবে না, এমন কথা ফারুক বলে না। আমার প্রত্যেকটা কথা হৃদয় দিয়ে ধারণ করতে হবে। তাই তুমি মানো আর নাই মানো, তাই আমি আমল করি আর নাই করি। কারণ আমি একটা গল্প দিয়েই, একটা কথা দিয়েই শুরু করব আমার আলোচনা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা অসুস্থ হয়ে পড়ি। এই কথা বলি এখানে আসতে হবে, কথা বলার জায়গা এখানে, কথা বোঝা যাচ্ছে? কথা বলার জায়গা স্টেজ, এই ডায়েস থেকে কথা বলতে হবে। আর যারা সামনে বসবে ইচ্ছা অনিচ্ছা কথা শুনতেই হবে, তাহলে না আউট।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা অসুস্থ হই, হয় কি হয় না? আমাদের বাবা মা অসুস্থ হয় না? অসুস্থ হওয়ার পরে আমরা কি যাই? ছুটে যাই কার কাছে? ডাক্তারের কাছে না? কার কাছে যাই? ডাক্তারের কাছে যাই। ডাক্তার সাহেব, ডাক্তারবাবুর কাছে যাওয়ার পরে ডাক্তারবাবু কি করে? আমার বিবরণগুলো শোনে, তোমার কি হয়েছে? তো বলে আমার মাথা যন্ত্রণা, প্রচন্ড জ্বর, মাথা ঘোরে, গায়ে বল পাই না। এ কি বলে কি বলেন, এরকম হয় না? এই অসংখ্য তার রোগের উপসর্গগুলো বলে দেয়। ডাক্তারবাবু সুন্দর করে শুনে বুঝে তার মেধা অনুযায়ী কি প্রয়োগ করে? ঔষধ লেখে, তাই না? মেডিসিন প্রেসক্রাইব। এরপরে মেডিসিন প্রেসক্রাইব করার পরে ওই ব্যবস্থাপত্রটা তারা তো দিয়ে দেয় না, দেয় কি দেয় না? কথা বলতে হবে। এমন একটা ডাক্তারবাবু সুন্দর করে রেখে বলে এইগুলো তুমি খাবা, এই নাফা এক্সট্রা দিলাম, এই প্লাস দিলাম, এগুলো তুমি খাবা, প্রচণ্ড যখন জ্বর ব্যথা ব্যথা হবে তখন এগুলো খাবা, এই অ্যান্টিবায়োটিক দিলাম, এই জি ম্যাক্স, এগুলো তুমি খাবা, এগুলো তিন দিন পাঁচ দিন খাবা, আস্তে আস্তে কমে যাবে। এই গ্যাসের বড়ি খাবে, এটা বিভিন্ন রকম তিন চারটি প্রোডাক্ট মেডিসিন লিখে দেয়। যেহেতু আমি এই জগতে আছি বলে আমি ওই জগতে করতে করতে আমি কথা দিয়ে বলছি। তা ডাক্তারবাবু এইভাবে যখন লিখে দেওয়ার পরে ওই ব্যক্তি প্রেসক্রিপশন তার ব্যস্ত ব্যবস্থাপত্রটা নিয়ে আসলো, এসে বাড়ি এসে কি করলো, বহুত সুনামধন্য ডাক্তারের কাছে গেছেন, এসে ওই ব্যবস্থাপত্রটা এনে সুন্দর করে ভাঁজ করে আলমারির ভিতরে রেখে দিল, আর খাতার মধ্যে পড়ে কাতাতে থাকলো। ওর ব্যায়াম ভালো হবে? বলো, ব্যায়াম ভালো হবে? তো ব্যায়াম ভালো করার জন্য কি করতে হবে? তাকে মেডিসিন প্রয়োগ করতে হবে না? জ্বর আসলে কি ওষুধ খেতে হবে না? প্যারাসিটামল খেতে হবে কি হবে না? এখন যে রব তোমাকে আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, যে মালিক এই সারা জাহানের মালিক যিনি, যে মালিক তোমাকে আমাকে পাঠিয়েছেন, সে মালিক তোমাকে আমাকে জীবন কিভাবে চলবে, পরিবার কিভাবে চলবে, সমাজ কিভাবে চলবে, রাষ্ট্র কিভাবে চলবে, একটা মানুষ দোলনা থেকে কবর পর্যন্ত তার কি সংবিধান চলবে, সব কিছু কিন্তু কোরআন দিয়েছেন, তাই না? সেটি কি আল কোরআন না? সেটি কি আল কোরআন। তো এই আল কোরআন তোমাকে আমাকে চলার গতি, সুন্দর জীবন তৈরি করার জন্য পাঠিয়েছেন। এই কোরআনে আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা ফালান ইউকবালু মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি খাসিরিন। যে ব্যক্তি ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম, ইসলাম নামক জীবন ব্যবস্থাকে বাদ দিয়ে যারা অন্য কিছু তালাশ করতে চায়, অন্য কিছু খুঁজবে, অন্য কিছু পদ্ধতি অবলম্বন করবে, অন্য কিছু আইন রচনা করবে, অন্য কিছু সংবিধান আইন সংবিধান বাস্তবায়ন করবে, আল্লাহ তাআলা বলছেন ফালাই ফালাই ইউকবালু মিনহু, তাদের এই সংবিধান, তাদের এই আইন, তাদের কোনো কিছুই গ্রহণ করা হবে না। তাহলে কোরআনকে বাদ দিয়ে, ইসলামকে বাদ দিয়ে যারা নতুন কিছু আইন প্রয়োগ করতে চায়, বাস্তবায়ন করতে চায়, আল্লাহ তাআলা তাদের আইন কখনো গ্রহণ কি করবে না। শুধু তাই না, ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর মৃত্যুর পরবর্তী জীবন, মৃত্যুর পরের ধাপ থেকে সে কষ্ট আর কষ্ট, খোশ ক্ষতির ভিতরে থাকবে, আযাব আর আযাব থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমাদের শুধুমাত্র কেবলমাত্র সংবিধান হবে আল কোরআন। কি হবে? আল কোরআন। আজকের আমাদের মহান স্বাধীনতা দিবসে আমাদের সম্মানিত দেশপ্রেমিক ভাইরা যারা আত্মত্যাগ করে গেছেন, জীবনকে বাজি রেখে দেশকে স্বাধীন করে গেছেন, আসলে কি আমরা স্বাধীন হতে পেরেছি? বলো, কথা বলতে হবে, স্বাধীন হতে পেরেছি? আজকে আমরা কিন্তু স্বাধীন নয়। কিন্তু এই দু হাজার চব্বিশ সালে পাঁচই পাঁচ তারিখের পর থেকে, কয় তারিখ? পাঁচই আগস্টের পর থেকে কিছুটা মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। এখন মানুষ আর গরু বিক্রি করার পরে আর খাজনা দিতে হয় না, বাড়ির ধান বিক্রি করার পরে আর পুলিশে খোঁজে না, একটা জমি বিক্রি করার পরে গ্রামের দালালরা এসে আর খোঁজ করে না, করে? এখন স্বাধীনভাবে স্বাধীন মত দিয়ে সে চলতে পারে। একটা মানুষ যদি ভালো খায়, ভালোভাবে চলে, রাতে তার বাড়িতে কি হামলা দেয়? তাহলে স্বাধীন? স্বাধীনভাবে মানুষ কথা বলতে পারতো না, স্বাধীনভাবে চলতে পারতো না। আমি আমার কথা, আমার দোকানে একটা সুন্দর চেয়ার বানাইছিলাম, চেয়ারে কদিন বসার পরে আমাকে তালাশ করা যায়, ওরে বাবারে, তিন দিক থেকে ইনকাম করে, চার দিক থেকে ইনকাম করে, এ দেখ পুলিশ তাড়ানো শুরু করলো। কি আমি কি চুরি করেছি? আমি কি কারোর শিং কাটেছি? আমি কারো হত্যা করেছি? কিসের কারণে আজকে আমাকে খুঁজতে হলো? কিসের কারণে আমাকে পেছনে থাকতে হলো? এই স্বাধীন তারা কি আমার মুরব্বীরা করেছিল স্বাধীনকে এই কাজ করার জন্য? এই স্বাধীন করেছিল? প্রিয় শিক্ষার্থীরা, আমরা যারা স্বাধীন করে গেছেন এই দেশটা, এ দেশটা রক্ত দিয়ে গেছেন, অবশ্যই শহীদ হয়েছেন, তাদের রক্তের সাথে আমরা বেইমানি কখনোই করবো না, ঠিক না? তাদের রক্তের সাথে যদি বেইমানি করি আমাদের ইমান থাকবে না, আমাদের ইমান থাকবে? আমাদের ইমান থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য জায়গায় একটা মানুষের জীবন কিভাবে চলবে, সূরা নিসা ছিয়াত্তর নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন,
الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلوا في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا।
আল্লাযীনা আমানু, যারা ইমানদার, যারা ঈমান নিয়ে বাঁচতে চায়, যারা ঈমান নিয়ে দুনিয়াতে এই দুনিয়াতে থাকতে চায় এবং ঈমানের আলো নিয়ে, নূর নিয়ে পরকালে যেতে চায়, ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফি সাবিলিল্লাহ, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, সে আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য, আল্লাহর রাস্তায় চলার জন্য সংগ্রাম করতে থাকে, আল্লাহর হুকুমকে যথাযথভাবে আল্লাহর জমিনে প্রয়োগ করার জন্য আল্লাহর রাস্তায় চলতে থাকে। প্রিয় হাজরিন, তাহলে যারা ঈমান নিয়ে কবরে যেতে চায়, যারা ঈমানদার ঈমানদার হিসাবে নিজেকে আত্মপ্রকাশ করে রবের দরবারে হাজির হতে চায়, তাদের চিন্তা, তাদের ফিকির, তাদের সকল কিছু থাকবে আল্লাহর জমিনে আল্লাহ যে সংবিধান পাঠিয়েছেন, আল্লাহ যে ব্যবস্থাপত্র পাঠিয়েছেন, সেই অনুযায়ী সমাজ চলুক, সেই অনুযায়ী স্বাধীনতা চলুক, সেই অনুযায়ী রাষ্ট্র চলুক, সবই চলবে আল্লাহর হুকুম অনুযায়ী। তাহলে সে একজন পরিপূর্ণ ইমানদার হয়ে নিজেকে আত্মপ্রকাশ করতে পারবে। এরপরেও যারা এর বাইরে চলবে, আল্লাহ তাআলা বলছে আল্লাযীনা কাফারু, আর যারা এই বিধানকে অস্বীকার করে, অবিশ্বাস করে, আল্লাহর কোন আইনকে ঢেকে রাখে, গোপন করে, আচ্ছাদন করে, আল্লাহ বলছেন তারা কাফের। তারা কি কাফের? প্রিয় হাজরিন, সুতরাং আমরা কাফের হয়ে মরতে চাই না। আমরা এই আজকের এই মহান বিজয় দিবসের নিজেকে এই শিক্ষা গ্রহণ করব যে রব যেভাবে আমাকে চলতে বলেছেন, যেভাবে আমার জীবন চরিত্র পরিবর্তন করতে বলেছেন, আমাদের মহান নেতা সর্বযুগের শ্রেষ্ঠ মানব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী আমরা সমাজ গড়ব, পরিবার গড়ব, রাষ্ট্র গড়ব। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সাথে সাথে আমরা উদার মন নিয়ে, খালিস মন নিয়ে রবের দরবারে আবদার করো, আল্লাহ যারা এই দেশকে স্বাধীন করে গেছেন, অবশেষে শহীদ হয়ে গেছেন, আল্লাহ পাক তাদের এই শহীদের আত্মাকে যেন জান্নাতের আত্মা হিসেবে কবুল করেন সকল, আল্লাহুম্মা আমিন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা উনিশশো বাহান্ন সাল দেখেন, আমি সংগ্রহ করতে যাচ্ছি, আসলে বাহান্ন সাল ভাষা আন্দোলন আমরা দেখেন, দেখেছি আমরা উনিশশো একাত্তর সাল আমরা দেখেছি, আমরা অধিকাংশ ছাত্র দেখিনি, আমরা তো দেখিনি, আমি দেখিনি, আমরা দু একটা টিচার দেখতে পারে। উনিশশো একাত্তর আমরা দেখিনি, উনিশশো পঁচাত্তর সেই কালো রাত দেখিনি, কিন্তু আমরা দু হাজার চব্বিশ সাল দেখেছি, তাই না? যে দুই হাজার চব্বিশ সালে কেন এদেশের মানুষ সেই একাত্তর ঘটেছিল, পঁচাত্তর ঘটেছিল, আমরা চব্বিশে তার প্রমাণ পেয়েছি। এজন্য সামনের দিনগুলো কিন্তু আমাদের এখনো স্বাধীন হয় নাই। আমাদের পূর্বে, আমাদের পশ্চিমে ভারতরা কিন্তু আমাদের আক্রমণ করার উৎপেতে বসে আছে। আমরা ছাত্র সমাজ, আমরা সর্বাত্মক চেষ্টা করব, নিজে সেভ করব, আমার দেশকে জীবন দিয়ে বাজি রেখে এ দেশকে আবার নতুন করে সাজাতে হবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।